চোখ ধাঁধানো আলোর উৎসবে সেজে উঠেছে অযোধ্যা। 50 বছরের পর অযোধ্যায় সবচেয়ে বড় আলোর উৎসব দীপাবলিতে পালন হলো এই বছর। রাম মন্দির প্রতিষ্ঠানের পর এই প্রথম এত বড় আলোর উৎসব। গোটা অযোধ্যা সেজে উঠেছে দীপাবলিতে। 26 লক্ষেরও বেশি প্রদীপ জ্বালিয়ে এবছর গ্রিনিশ রেকর্ড করল রামরাজ্য অযোধ্যা নগরী। সরযূ নদীর ধারে মোট 56টি ঘাটে প্রদীপ জ্বালানো হয়েছিল। টোটাল 26,17,215টি প্রদীপ জ্বালিয়ে পুরনো রেকর্ডকে ভেঙে নতুন বিশ্ব রেকর্ড তৈরি করলো এবছর অযোধ্যা। এছাড়াও এবছর 2128 জন বৈদিক পণ্ডিত এবং পুরোহিত মশাইরা সরযূ নদীর ধারে মহা আরতি করেছেন, যা এক পৃথক রেকর্ড তৈরি করেছে এবছর। প্রত্যেক বছর দীপাবলি উপলক্ষে প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে অযোধ্যা নগরে। এবছর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের দাবিতে 26 লক্ষেরও বেশি প্রদীপ জ্বলল এখানে। দেখে চোখ মন প্রাণ জুড়িয়ে গেল। কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা দলে দলে এই উদ্যোগে সামিল হয়েছে। 10,000-এরও বেশি মানুষ জড়ো হয়েছে এই উৎসব পালন করার জন্য। প্রথমে প্রদীপগুলোকে নির্দিষ্ট জায়গায় সাজানো হয়েছে, তারপর ওর মধ্যে তেল ঢালা হয়েছে এবং সন্ধ্যের সময় সমস্ত প্রদীপ একসাথে জ্বালানো হয়েছে। সমস্ত প্রদীপ যখন একসাথে জ্বলে উঠেছিল তখন মনে হচ্ছিল যেন প্রদীপের নদী বয়ে চলেছে রামের জন্মভূমি অযোধ্যা নগরে। পবিত্র শহরকে যেন স্নান করিয়ে দিচ্ছে দিয়ার ফোয়ারায়। উফ, সে যেন এক অপূর্ব দৃশ্য বয়ে চলেছিল অযোধ্যা নগরে। শুধু প্রদীপ জ্বালানো নয়, একসাথে প্রদীপ ঘোরানোর রেকর্ডও তৈরি করা হয়েছে এখানে।
অন্ধকারে নেই আর লাজ, একটা দীপ জ্বালো তুমি মানুষের মনের মাঝ। ভালোবাসার এই প্রদীপে জল মন ভরে, মানুষ মানুষে মিলুক হাতে আলোর ঘরে। ভেদাভেদ সব ফেলে দে নতুন দিনের ডাকে, দীপাবলির এই রাতে আলো না মুখ ঢাকে। দেখো মা লক্ষ্মীর পদচিহ্ন, ঘরে ঘরে আলো। সৌভাগ্যের রথে চড়ে এসেছে মা ভালো। আনন্দে ভরে যাক পৃথিবী, আলোয় মেখে মন। আজকের রাত হোক আশীর্বাদ নতুন জীবনে। আলোর উৎসব এলো আজ, জ্বালো দীপে প্রেমের সাজ। অন্ধকার সব ভেসে যাক, মনের মাঝে জাগুক আজ। হাসির আলো, প্রাণের ঢেউ, ভালোবাসা দীপ পথ চাও। দেওয়ালির এই আলোক রাতে ভুবন ভরে উঠুক দাও।